Alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগে আমি শুরুতেই বলতে চাই ঈদ মোবারক, এবং তারপরে হচ্ছে এই ভ্লগটি অনেক অনেক বেশি স্পেশাল, কারণ এটা হচ্ছে ঈদের ভ্লগ। সো গাইস, আমরা এখন হাঁটতে বেরোইছি। ওই দিকটা দেখেন কুয়াশাতে ভর্তি, কারণ এদিকে রংপুর তো অনেক ঠান্ডা। আর ওইদিকে দেখেন ওরা বোমা ফুটাচ্ছে। আমিও ফুটেছিলাম রাতে, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি, সেটা ভিডিও করতে পারি নাই। তো এখন ওইদিকে চলুন যাওয়া যাক। আর ওই যে ওই ওসা একটা, মানে দেখেন এরা সোয়েটার পরছে, আর এদিকে তো কুয়াশা। আর আমি আমি কি পরছি দেখছেন আপনারা তো শুরুতেই দেখছেন আমি কি পরছি। তো গাইস, আমাদের এখানে ঈদের নামাজ শুরু হয় আটটায়, আপনাদের ওখানে কয়টায় শুরু হয় কিংবা হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমরা এখন ওদিকটায় যাচ্ছি, এদিকে মানে আমাদের ইউনিয়নের ওইদিকে যাচ্ছি। তো ওই দিকটা হচ্ছে ওই দিকটা হচ্ছে শহীদবাগ ইউনিয়ন। তারপরে এই যে এটা হচ্ছে মসজিদ একটা। আর আমার বাবা আমার বোনকে শিখাচ্ছে ঈদ মোবারক। ও খালি কাঁদতে পারে আর কিছু করতে পারে না, ও যেন শিখাইতে হয় আবার। তো এবার আমরা ওই যে কি মানে এবার আমরা ওইদিকে যাব, তো সেটা আপনাদেরকে দেখাইলাম না। তো গাইস, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে দেখেন কুয়াশার মধ্যে ওই যে ওইটা উঠছে, সূর্য মামা উঠে গেছে। মানে এটা দেখে আমার অনেক ভালো লাগলো গাইস, যে এই কুয়াশার মধ্যে ইন্টারেস্টিং জিনিস একটা সূর্য উঠেছে। দেখেন এটা এখনো ছিল না, আপনাদেরকে তাহলে দেখাতাম, এখনই হলো। এই কিছুক্ষণ পরে এমন ঠাডা পড়া রোদ পড়বে যেটা মানে ভালো লাগে না। আর রংপুরের লোক বোঝেনি তো, আমি যখন ক্যামেরা নিয়েছিলাম ওই যে একজন হাই দিচ্ছিল ওখানে, তো সেটা ফুটেজ আমি অর্ধেক নিয়েছি অর্ধেক নিয়ে নিই, তখনই বন্ধ করছি। আর এই যে মাহিন স্যানিটারি, আমি তো আমাকে দেখাবো না, কারণ আমাকে শুরুতেই দেখছেন। আর তারপরে ঈদের নামাজ পড়তে যাবো তখন ওইটা দেখেন দোকান। আমরা আচ্ছা আমরা কোথায় যাচ্ছি
আমরা কোথাও যাচ্ছি না, আমরা এখান থেকে ঘুরবো।
ওইটা কি আপনারা একটু দেখেন। ও ওটা আমি কেন দেখাইলাম এই ঈদের দিনে, সরি গাইস, ওটা আপনারা দেখেন না। আর এই যে পারমাণবিক বোমা, মানে হচ্ছে বাংলাদেশের একটা হেভি গুরুত্বপূর্ণ অস্ত্র শলা। এইটা আমি আপনাদেরকে প্রতিনিয়ত প্রতি ভিডিওতে দেখাই গ্রামের, মানে একটা গুরুত্বপূর্ণ অস্ত্র শলা, মিস্টার শলা।
আর এদিকে রয়েছে বাঁশবাড়ি। আপনারা তো জানেনই আমি বাঁশবাড়িকে কতটা ভয় পাই। তো তারপরে আচ্ছা, আমার এই ভ্লগটা দেখার জন্য কারা কারা বেশি এক্সাইটেড ছিলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই যে তোমার এক ব্লগ দেখা
তারপরে তো গাইস আমার ভ্লগ দেখার জন্য এই যে এরা আসতেছে, দেখেন কত দৌড়াচ্ছে এরা, কিন্তু আসলে আমাকে ইয়ে করতে আসে।
সালাম আলাইকুম।
এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ।
তো
এই আমি একটু হাঁটি।
এই দেখুন, এই কুত্তা বাবা তুমি কি আমার ভ্লগ দেখবা? ওরে কুত্তা বাবা তুমি কি আমার ভ্লগ দেখবা? ও গাইস এরা কিন্তু আমাকে ভয় পায়, আমি ওদেরকে ভয় পাইনি। আর এই আমরা একটু ওইদিকে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। ও এই যে বোমা ফুটাচ্ছে গাইস, মানে ওই দেখুন ভাই, মেয়েরাও বোমা ফুটাতে পারে, জীবনে প্রথম শুনলাম। আমি তো কালকে রাতে সব শেষ করে ফেলেছি কারণ আপনাদের জন্য, নাহলে আমি আপনাদেরকে না দেখিয়ে পরে ওই দিকটাতে মানে আপনাদেরকে না দেখিয়ে পরে বোমার দিকে চলে যাব। সো আবার আমরা ব্যাক করতেছি, কারণ ওইদিকে যাওয়া সম্ভব হচ্ছে না। হেঁটে এসে আমি আমার ফুপির বাড়ির এদিকে আসছি। এই দেখতে পাচ্ছেন এটা আমার ফুপি আর এটা আমার ভাই। এদিকে আসো। আর আমার এখানে এসে একটা জিনিসের চড়তে খুব মন চাইছে, তো আমি এখানে এই যে দোলনায় চড়ছি। এটা ওরা বস্তা দিয়ে বানাইছে গ্রামের মানুষ। আর আমার বাবা তো ওইদিকে বাসায় চলে গেছে গোসল করার জন্য, কিন্তু আমার এখানে দুলতে ভালো লাগছে। আমি বলছি যে তুমি যাও, আমি এখানে দুলবো। সো আমরা এখন এই এখান থেকে আমি এখন চলে যেয়ে গোসল করে দেন পাঞ্জাবি পরে দেন ঈদের নামাজ পড়তে যাবো, তখন আপনাদের সাথে দেখা হবে। এখন গুড বাই। আমরা কিন্তু এখন রেডি হয়ে পড়েছি এবং দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর একটা পাঞ্জাবি পরেছি, হাতের এদিক দিয়ে কত সুন্দর একটা জিনিস দেওয়া, এইটা আমার অনেক পছন্দ। আমরা কিন্তু এখন নামাজ পড়তে যাবো। এখন নামাজের টাইম কিন্তু প্রায় পেরিয়ে এলো, তো আমরা আগে সালামিটা তুলবো, সালামিটা আগে তুলবো। তো চলুন এখন আমাদের সালামিটা তোলা যাক। শুরুতেই আমার দাদুর সাথে সালামি তুলবো। দাদু সালামি দাও। আরে কেন নয় গাইস, সালাম সালামি দাও।
দেখি দোকান করে পরে পরে দেবো না।
দেখছেন গাইস, এটা কিন্তু ভালো না, এটা ভালো লাগে না। সো আমরা এখন বের হবো, মানে এখন না, কিছুক্ষণ পরে বের হবো। আর ওইদিকে কাপড় টাপড় নাড়ি দেওয়া। মানে আজকে ঈদের দিন মানে এতটা ভালো লাগছে আজকে, এটা বলে প্রকাশ করার মতো না। গাইস আমরা এখন যাওয়ার জন্য যাচ্ছি চলে, তো চলুন যাওয়া যাক। আহ ঈদের দিন অনেক মজা হয়। এখনো কিন্তু সালামি পাই নাই, সেটা মনে রাখেন।
বাবার এইটা টাকা নেব না।
তো গাইস, আমি কিন্তু এখন বের হইছি। আপনাদেরকে আরেকবার জানাই ঈদ মোবারক। এবং আমি এখন যাচ্ছি আমাদের সাথে, তো চলুন যাওয়া যাক। এখন কিন্তু আমরা যাচ্ছি, মানে সময় একদমই নাই হাতে, অনেকেই আমার সাথে যাচ্ছে। আমার ঈদের পাঞ্জাবিটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার দাদু। হুম,
মোহন বাড়ি রাজা আব্বু চলে যাবে, আব্বু বলে মারা
কার আব্বু? নুহান নাকি ইথান? গাইস, এরাও কিন্তু যাচ্ছে, মানে এরা এতক্ষণ পটকা ফুটাইছিল, এখন আবার যাওয়ার জন্য রেডি হয়ে রেডি হয়নি, এখন যাচ্ছে। আর ও দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবি না পরে শার্ট পরেছে। আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে, সকালে তো কি কুয়াশা আপনারা তো দেখছেনই, এখন আবার এত রোদ উঠেছে, মানে যেটা বলার মতো না আর। সো যাওয়া যাক, চলুন। আমরা কিন্তু প্রায় ঈদের মাঠে চলে এসেছি। ওই দেখুন বক্তব্য শোনা যাচ্ছে। আর ওই যে ওইটা হচ্ছে গেট,
হ্যাঁ,
ওই যে গেটটা আমি একটু জুম করে দেখাই। সো চলুন যাওয়া যাক।
হ্যাঁ, খারাপ কাজ করছে আটি একটা এমন কোন লোক
আমার ভয়েস হয়তো বা শোনা যাচ্ছে না, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। এই দেখেন হাঁস, হাঁস দেখেন,
এই
এই যে দেখেন কুকুর।
ঠিকই তুলে টান দিবেন না,
এই যে গাইস ঈদের ইয়া।
করা লাগল মায়ের।
আর আমরা এখনো কিন্তু কেউই আসেনি, বলতে গেলে কেউ আসে নাই এখন।
কারণ মানুষ প্রেরণ করবে, রক্তপাত করবে, মারামারি করবে, কাটাকাটি
গাছের তলে বসবো
আর আমরা ওই গাছের তলে বসবো আজকে।
করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নী আ'লামু মা লা,
আগে একটু ঘুরে দেখি গাইস, কোনো দোকান আসে নাই কেন,
আমরা এরকম একটা গাড়ি নিয়ে আসতে পারতাম না।
আমি যা জানি তোমরা সেটা জানো না।
কোনো দোকান আসে নাই কেন ম্যাম? আর এই যে আমার বাবার স্কুল, বাবা না সবার স্কুল,
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তারা দুনিয়ার জমিনে এসে দেখে এই লাইলাতুল কদর গুলো চলে
আমাদের স্কুল
হ্যাঁ বাবাদের স্কুল।
গেল। আমরা কয়টা লাইলাতুল কদর পেয়েছি এই মাসে? গত মাসে পাঁচটা রাত্রি পেয়েছিলাম বোনাস,
আমরা কিন্তু সত্যি সত্যি ঈদের মাঠে আসছি গাইস, যেটা আমার অনেক ভালো লাগছে।
তেইশ, একুশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
এই যে দেখেন এদিকে এটা সাজাইছি কালকে, কালকে আমি আসতে পারি নাই, কিন্তু আজকে আসছি।
আজকে রাত্রিটাও ছিল খুব মর্যাদা এবং ফজিলতপূর্ণ রাত। তো এই রাত্রিগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তানাজ্জালুল মালাইকাতু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহর নির্দেশ অনুমতি ক্রমে তারা দুনিয়ার জমিনে অবস্থান করে।
তো দেখুন এই যে এটা দেখাই, ঈদ মুবারক। সো এদিকে চলুন।
কারা? আল্লাহর দেওয়া ফেরেশতারা এসে দেখে তার বান্দারা কি করেন।
তো আমরা এখন স্যান্ডেল খুলবো।
এজন্য সিয়াম সাধনার পরে আবার আজকে শাওয়ালের প্রথম তারিখে ঈদুল ফিতরের নামাজ তারা আনন্দ উৎফুল্ল করতেছে।
তো গাইস এই ইমাম হচ্ছে এখানে বক্তব্য দিচ্ছে, আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত। এই যে
গান বাজনা নয়, মদ খেয়ে নয়, জুয়া খেলে নয়, শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মাথা সেজদা করে, আমার পায়ে সেজদা করে আমার বান্দারা আমাকে খুশি করছে।
তো এদিকে বসবো আমরা। দেখেন কত লোক, লোক নাই বেশি।
অথচ তোমরা বলছিলে যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন।
দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন গর্ব ভরে ফেরেশতাদেরকে বলবেন যে ইন্নী আলামু মা লা তা'লামুন।
আর এই যে বটগাছ। সো একটু আমরা নামাজ পড়ে আপনাদের সাথে দেখা করছি।
সংকীর্ণতার পরিচয় দেওয়া হলো এবং অনীহার পরিচয় দেওয়া হলো।
দেখতে পাচ্ছেন অনেক লোক, দেখেন
এজন্য এখনো যারা যাচ্ছেন তারা না গিয়ে মাঠে বসে পড়ুন, সওয়াবের রহমতের দরজায় থাকুন, রহমতের মধ্যে বসে
এই যে আমি একটু জুম করে দেখাই।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ উল ফিতরের খুতবার বঙ্গানুবাদ সহ্য ও ক্ষুধাভীরতা সহকারে রমজানের দিবসে রোজা এবং রাত্রিতে নামাজ আদায় করিবার তৌফিক দান করিয়াছেন।
আমি দোয়া করে কিছু কিনতে যাব, তো তখন আপনাদের সাথে কথা হবে। এখন আর মানে দোয়া দোয়া করে তারপরে যাবো, দোয়া করার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
করলাম, অনেকেই কিন্তু বোঝেন নাই।
আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ, আর এখন ইমাম সাহেব দোয়া করবে, তারপরে বলতেছে কথা, কি বলতেছে আমি এগুলো কিছুই বুঝি না।
আর যারা আরবি বুঝি, আমি কি বলছি আরবিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কিছু কথা বলা আছে, সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে আরবিতে।
আর দেখেন কত লোক, চারিপাশে অনেক লোক, খালি মানুষ আর মানুষ।
আসলে আমরা বাংলা ভাষাভাষী মানুষ, যার কারণে আরবি বুঝি কম, এই জন্য এখন বাংলা বাংলা অনুবাদটা করা হবে বা এর ব্যাখ্যা।
আর কিছুক্ষণ আগে এদিক দিয়ে একটা ড্রোন গেছে, কিছুক্ষণ আগে এদিক দিয়ে একটা ড্রোন গেছে, সেটা আমি দেখাতে পারিনি কারণ তখন খুতবা চলতেছিল।
এখন আমরা যারা একটি মাস কষ্ট করে রোজা করলাম, আর এই দুই চার দশ মিনিট আধা ঘন্টা সময় আমরা একটু মাঠে দেবো।
দেখেন অনেক লোক। আমরা এখন একটা ভুতুড়ে বাড়ির কাছাকাছি আছি। এই এই বাড়ির মানে মালিক নাকি খুব স্বার্থপর ছিল আর সবচেয়ে ধনী ছিল এই আমাদের গ্রামের মধ্যে, খর্দ ভুতচারার মধ্যে সবচেয়ে ধনী ছিল, কিন্তু এখন এদের বাড়িটা একেবারে ভুতুড়ে হয়ে গেছে।
মাটি বেচার এই যে
তারপরে ওইদিকে ওই মাটিটা ছিল ওদের, এদের কবরস্থান, এদের পুরো পরিবারের না, এটা পরিবারের কবরস্থান।
কবরস্থান, কুয়ারে কবরস্থান। হুম,
মানে এটা একেবারে ভুতুড়ে বাড়ির হয়ে গেছে, বাড়িতে এখন আর কেউ আসে না। আর দেখেন এই সরু রাস্তা একটা, এটা দেখলে আমার মানে পড়ে যাবো মনে হচ্ছে, এমন রাস্তা এটা। ছাগল, তারপরে গাছ, জঙ্গল, ফরেস্ট, সবকিছু আছে। গ্রামে খালি আসেন, সবকিছু পাবেন। এই ছাগল সাইড দিয়ে, এই যে ভুট্টা, ভুট্টা বাড়িরও একদিন রিভিউ দেবো আপনাদের। তো এই তো আমরা প্রায় চলে এসেছি, আপনাদের সাথে বাসায় গিয়ে দেখাচ্ছে। ভ্লগ কিন্তু এখানেই শেষ না, এরপরে আমার নানু বাড়ি গিয়ে সালামি আদায় করব, তারপরেই ভ্লগ শেষ হবে।
এদিকে আসি কবা, এই যে আমার দাদু দাদু ভাই বিয়ের বাড়ি, বিয়ের বাড়ি, ওই দাদু ভাই বিয়ের বাড়ি।
সো হ্যাঁ, এটা আমার দাদুর বিয়ার বাড়ি, মানে আমার মেজো ফুপির শ্বশুর বাড়ি এটা। দেখছেন অনেক সুন্দর বাড়িটা, ভেতরটা আরো সুন্দর। এই যে দৌড়াচ্ছে ক্যামেরা দেখে। আমার দাদুর বিয়ার মানে আমার ফুপির শ্বশুর বাড়ি। এটা হচ্ছে গোয়াল ঘর। ভ্লগ কিন্তু এখানেই শেষ না, আগেও বলছি এখনো বলছি। আগে টাকা আদায় করব, টাকা, এটা আপনারা দেখবেন। নানু বাড়িতেও করব, এই বাড়িতেও করব। তো চলুন যাওয়া যাক এখন। এইটা বাড়ি, এটা কার?
এইটা বাড়িও নাকি হয়, এই দুইটা, ওই পাশে একটা দেখাইলাম, এটা। তো আপনাদের সাথে বাসায় গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, আমি এখন ইয়েতে যাচ্ছি আমার নানু বাড়িতে সালামি তোলার জন্য, এবং দেখি কেমন সালামি পাই, ভালো পাই নাকি মানে চলে মতো কেমন পাই। তো চলুন যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছেন আমার নানু বাড়ি। সো গাইস দেখতে পাচ্ছেন আমার নানু বাড়ি এবং খালার বাড়ি থেকে আমি পেয়েছি আটশো টাকা। এর সাথে সাথে কিন্তু আমার দাদু বাড়িও আছে। এতগুলো বাড়ি থেকে মাত্র আটশো টাকা পেয়েছি, কিন্তু খুচরা টাকা অনেক, তাই মনে হচ্ছে অনেক টাকা। আপনাদেরকে লোভ গেছে? হ্যাঁ, লোভ দিলে হবে না। এই টাকা অনেক জেল্লতির পর পাইছি গাইস। পা হাত ধরে এক ঘন্টা, চারটা বাড়িতে চার ঘন্টা গেছে। আবার আমার মামার বাড়িতে পাঁচটা বাড়িতে পাঁচ ঘন্টা গেছে গাইস। মামার বাড়িতে কিচ্ছু পাই নাই, খালি পঞ্চাশ টাকা পাইছি। কিন্তু দেখতেই পাচ্ছেন লাস্ট বিগ নোট হ্যাস দুইশো টাকা। ইয়েস। সো গাইস, তারপরে মানে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, এখন থাকেন। সো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি জানি আজকের ব্লগটা কিন্তু ঈদ স্পেশাল ভ্লগ না, এবং আমি ইচ্ছা করি এটা ঈদ স্পেশাল করে নেই, কারণ আপনাদের জন্য আসছে ঈদ চমক। আমরা তো জানি না ঈদের দিন তো কোনোদিন মানুষ ঘুরতে যায় না, ওই যারা যারা যায় ওরা একটু যায়, কিন্তু আসল ঘোরা তো ঈদের দিন হয় না। তাই আপনাদের জন্য আমি নিয়ে আসবো ঈদ চমক ঈদের তিন দিন কি তিন দিন বা চার দিন পরে, ও আপনারা অপেক্ষায় থাকেন। এবং আজকের ব্লগটি বেশি একটা ভালো হয়নি আমি জানি, তারপর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটা please subscribe and like please. Thanks for watching more videos.